হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল সানডে, ARIKA সোনার অন্নপ্রাশনে আমরা সবাই মিলে ARIKA সোনার কাছে চলে গেলাম। রীতিমতন তো তাকে যুদ্ধ করে ড্রেস পরিয়ে ফটোশ্যুট করানো হলো। এতটাই গরম ছিল, আমরা বড়রাই অস্থির হয়েছি, ও হওয়াটাই স্বাভাবিক। তারপরেই বন্ধুরা মিলে, সব বন্ধুরা মিলে আমরা ফটোশ্যুট করলাম, একটু ভিডিও, গল্প সব করলাম। এতটা টাইম স্পেন্ড করে ভীষণ আমার ভালো লেগেছে সব ফ্রেন্ডের সাথে। এতদিন বাদে স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হওয়ার মজাটাই আলাদা বলুন। তারপরেই আমরা চলে গেলাম খাবার টেবিলে। ফার্স্টেই দিয়ে দিল গরম ভাত, তারপরেই ডাল, পটেটো ফ্রাই, তারপরেই মুড়িঘণ্ট, তারপর দই কাতলা, আমার ভীষণ একটা ফেভারিট ডিশ, তারপরেই মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এই গরমের দিনে একটু একটা আইসক্রিম হলে তো মনটা ভরেই যায়। তারপরেই ARIKA সোনাকে টাটা বাই বাই বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবার দেখা হবে নেক্সট একটি ব্লগে। Bye bye.